আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। হামদুসানার পর সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, বর্তমানে অবস্থান করছি পাঁচপোতা, নদিয়া জেলার অন্তর্গত পাঁচপোতায় মাদ্রাসা মোহাম্মদিয়ার মসজিদ এবং মাদ্রাসা কমপ্লেক্সের ছাদে। এখানে যে দিনই কার্যক্রম পরিচালিত হচ্ছে আমাদের প্রিয় দিনী ভাই সাদ্দাম হোসেন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে এবং অত্র অভিজ্ঞ পরিচালক কমিটির দ্বারা এতদা অঞ্চলের সকলের সার্বিক সহযোগিতায় আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এই কল্যাণকর কর্মযজ্ঞের বরকত কামনা করি এবং যারা সহযোগিতা করছেন অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সন্তান সন্ততি দিয়ে, তাদের সকলের এই দানকে আল্লাহ সুবহানাহু তাআলা যেন কবুল ও মঞ্জুর করেন, জাযায়ে খায়ের দান করেন, উত্তম প্রতিদানে আমাদের সকলকে যেন আল্লাহ ধন্য করেন, এই দোয়া আল্লাহ সুবহানাহু তাআলার কাছে করছি। আজকে এখানে চলতি পথে অবস্থানকালীন টোটাল ছাত্রদেরকে দেখলাম, একসাথে সালাত আদায় করলাম একাধিক অক্ত। পাশাপাশি এখানে যে কর্মযজ্ঞ, মসজিদ এবং মাদ্রাসার যে রুমগুলি, তার অনেক কাজ এখনও বাকি এবং পানির লাইনের আরও প্রসারতা প্রয়োজন। শিক্ষার্থীদের চাহিদার উপর তাকিয়ে এখানে স্থায়ীভাবে আরও জমি প্রয়োজন। সার্বিকভাবে সব কিছুই জমি থেকে নিয়ে বিল্ডিং, জানালা, দরজা, পাইপলাইন সবই আমাদের আরও প্রয়োজন, যেটা আমি অনুভব করলাম অত্যন্ত হৃদয় দিয়ে। তো আমি সকল দিনী ভাইদের কাছে অনুরোধ রাখব যে এই নতুন প্রতিষ্ঠিত এগিয়ে চলা অত্যন্ত অল্প দিনে ক্ষুদ্র পরিসরে হলেও যার অগ্রগতি হচ্ছে খুব দ্রুত গতিতে, এই মাদ্রাসা মোহাম্মদিয়ার সাথে আপনারা থাকবেন, আরও এগিয়ে আসবেন, দানের হাত লম্বা করে বাড়িয়ে দেবেন, এই দাবি আপনাদের সকলের কাছে রাখছি। আমরা সকলেই আছি, পরামর্শ দিচ্ছি এবং সার্বিক তাদের যে তত্ত্বাবধান, সেই তত্ত্বাবধানকে আমরা সাধুবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে দ্বীনের প্রতি নিবেদিত প্রাণ যারা দানশীল ভাই এবং বোন আছেন, অর্থবিত্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে দিয়েছেন, তানারা আপনাদের বাৎসরিক জাকাত অথবা বাৎসরিক অনুদানের একটি উল্লেখযোগ্য দান Madrasha Muhammadiya এই পাঁচপোতা এলাকার অনগ্রসর মানুষের জন্য আপনারা ধার্য করবেন বলে আমি আপনাদের দিনী ভাই হেদায়েতুল ইসলাম বিশেষভাবে ঐকান্তিক স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। সকলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রহমত ও বারাকাত কামনা করে শেষ।
আল্লাহু আকবার, আল্লাহু।